হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে তিন শতাংশ তিরিশ পয়েন্টের উপরে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এবং একেবারে মার্কেট পজিশনে একটি বাড়ির সন্ধান দিব, একেবারে কম বাজেটের ভিতরে। যারা সাভার রাজাসনের মধ্যে মেইন রাস্তার উপরে, ভিউয়ার্স এই যে যে মেইন রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে বিশ থেকে বাইশ ফিটের একটা মেইন রাস্তা। এই মেইন রাস্তার উপরে দোকান, মার্কেট পজিশনের বাড়ি, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এই যে সামনের এই লাল গেট, এই বাড়িটা তিন শতাংশ তিরিশ পয়েন্টের উপরে কমপ্লিট এই বাড়িটি। আপনার বাড়িটির ভিতরে চারটি বেডরুম আছে, দুইটি টয়লেট আছে, পাকের ঘর আছে, একেবারে কমপ্লিট। এবং আশেপাশে যে কত বহুতল ভবন এবং মার্কেট পজিশন, আপনারা এর সামনে দুইটা দোকানও করতে পারবেন একেবারে মেইন রাস্তার উপরে। এবং আপনারা যদি ভবিষ্যতে যদি বহুতল ভবন করেন, তাহলে আপনারা একবার ট্রাক সরাসরি আপনার বাড়িটির সামনে আসবে। এটা কিন্তু দোকান, এখানে সত্যি সত্যি দোকান। আপনারা যদি সাভার অন্ধ মার্কেটের সামনে থেকে যদি অটো রিক্সা উঠেন, আপনারা দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা বাড়ি বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই যে বাড়িটি দেখেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই দেন, এটা হচ্ছে একটি ডাইনিং স্পেস, কত বিশাল বড় ডাইনিং ডাইনিং টেবিল, আবার এখানে বেসিন আছে। এই যে বেডরুম, ভিতরে আপনার মাস্টার বেডরুম আছে চারটি। এই যে দেখেন, আপনারা বাড়িটি ক্রয় করলে আপনারা এক টাকারও কোনো কাজ নেই, সরাসরি আপনারা বাড়িতে এসে উঠতে পারবেন এবং ভাড়া ভাড়াও দিতে পারবেন। এবং বাড়িটির ভিতরে আরও দুই একটি রুম করার মতো জায়গা মানে খালি আছে। এই যে এটা হচ্ছে আপনার বৈধ গ্যাসের চুলা আছে। আপনারা জানেন এখন বর্তমান গ্যাসের সংযোগ বন্ধ আছে, তা আপনারা বৈধ গ্যাসের সংযোগ পাচ্ছেন। চারটা বেডরুম, দুইটি টয়লেট। আপনারা যারা উত্তরা মিরপুর থেকেও যারা আসতে চান, তারা একেবারে অতি সহজে আপনারা এই রাজাসনে আসতে পারবেন। আর রাজাসন যান আপনার একটি গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা। আর বেডরুমগুলি ভিউয়ার্স অনেক বিশাল বড়। আপনারা আলমারি, খাট, ড্রেসিং টেবিল রাখার পর আর বিশাল জায়গা থাকে খালি। এই দেখেন, এটা একটি ড্রয়িং রুমের মতো। দেখেন, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ তিরিশ পয়েন্ট। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেট আছে, মেইন রাস্তার উপরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এবং এইসব মার্কেট পজিশনের জমিগুলি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা খুব দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাড়িটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন, কারণ বিক্রি হওয়ার পরে অনেকেই ফোন দেন তখন হয়তো আর কোনো কিছু করা থাকে না। বাড়িটির ভিতরে দেখছেন আপনারা কত সুন্দরভাবে পরিকল্পিতভাবে বাড়িটি করেছেন। আপনারা অনায়াসে বাড়িটি ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন। চারটি বেডরুম আছে দেখেন, এবং যা জানালাগুলি বিয়ার্স আপনারা দেখেন সব থাই করা, এই যে দেখেন। এবং এই রাস্তাটা দেখেন একেবারে মেইন রাস্তা থেকে আপনার একবারে ঢালাই করে এই রাস্তাটা বাড়ির ভিতরে চলে আসছে। এবং সামনে আপনার দোকানও করতে